হিমালয়ের মতো, পাহাড়ের মতো আজকেও যে দাঁড়িয়ে রয়েছে সংগঠন, সেই সংগঠনই হচ্ছে বিএনপি। এই বিএনপিকে হাসিনা কেন, মহা কেউ এসে আজকে বিএনপিকে ধ্বংস করতে পারবে না। যে ধ্বংস করতে আসবে সেই নিজেই ধ্বংস হয়ে যাবে। প্রকৃতি কিন্তু কখনো ঋণ রাখে না। মহান রব্বুল আলামিন যে পাপ করবে তার প্রায়শ্চিত্ত কিন্তু পৃথিবীতেই কিছু না কিছু সে তার কাছে সে পরিশোধ করতে হবে। বিশ্বাস করেন, বিশ্বাস করেন। আজকে একটা কথা বলি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কে ছিলেন? স্বাধীনতা যুদ্ধের পর শেখ মুজিব ওনাকে উপাধি দেয় ডেপুটি সেনাপ্রধান। ডেপুটি সেনাপ্রধান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 6 শহীদ মইনুল রোডে তাকে একটা বাড়ি অ্যালট দেওয়া হয়, সেই বাড়িতেই উনি ছিলেন। তারপরে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছে, এরশাদ ক্ষমতা এসেছে, ওই বাড়িটি তার নামে অ্যালট করা ছিল, কিন্তু সেই বাড়ি থেকে তাকে কখনো উচ্ছেদ করা হয় নাই। আজকে দেখেন, আজ থেকে 8-9 বছর আগে শেখ হাসিনা কি করলেন? ওই 6 শহীদ মইনুল রোডে ঢাকা ক্যান্টনমেন্টে সে বাড়িতে বেশ কয়েকবার যাওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। সেই বাড়ি থেকে এক কাপড়ে খালেদা জিয়াকে বের করে দেওয়া হলো, তা হয়নি। পার্টি অফিসে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অশ্রুসিক্ত নয়নে বলেছিলেন, একটাই আমার সম্পদ, বাংলাদেশের বাহিরে আমার কোনো বাড়ি নেই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত একটি বাড়ি নেই, আমি আমার সন্তানকে নিয়ে বসবাস করছিলাম। সেই বাড়ি থেকে শেখ হাসিনা তাকে উচ্ছেদ করে বের করে দিলেন। আজকে দেখেন প্রকৃতির কি নিয়ম, মহান রব্বুল আলামিনের কি নিয়ম। আজকে শেখ হাসিনা কোথায়? নিজেই যখন নিজের গণভবন দখল করে নিলেন, নিজেই যখন ওই গণভবনের মালিক হলেন, যখন ছাত্ররা বললেন 5 তারিখে আমরা গণভবন দখল নিব, আর 45 মিনিট সময় আছে, শেখ হাসিনা বাঁচতে চাইলে এখান থেকে চলে যাও, উনি কিন্তু কাপড় নিতে পারে নাই। 2 সুটকে ডলার নিয়ে গেছেন আর তার বোনকে নিয়ে গেছেন, নিয়ে উনি ভেগে গেছেন। তার শরীরের সমস্ত কাপড় আজকে ছাত্ররা মানুষকে দেখিয়েছেন। কত বড় অপমান, কত বড় অপমান হলে এরকম হয়। মানুষের অহংকার কিন্তু খুব খারাপ জিনিস। আজকে আমি নেতৃত্বে রয়েছি, আজকে আপনি নেতৃত্বে রয়েছেন, আজকে আপনি সরকারে রয়েছেন, মানুষকে ছোট করবেন, ওই পরাভোগ আপনাকে একদিন পেতেই হবে। সংগ্রামী ভাইয়েরা, আজকে এইখানে এই মহাস্থানে পিতা পুত্রের শাসন চলেনি, চলেনি। বিনে ভোটে ওনারা এমপি হয়নি, বিনে পয়সায় বিনে ভোটে ওনারা এমপি হয়েছেন। আজকে ওনারা কোথায়?
আমি শুধু একটি কথা বলি, বিএনপি যারা করেন ভদ্র লোকের মতো বিএনপি করেন। মানুষের সম্পদ দখল নিয়ে, কাউকে দোকান থেকে উচ্ছেদ করে, কারো থেকে পয়সা নিয়ে ওই বিএনপি করা যাবে না। কারণ বিএনপি ভালো মানুষের দল। যে বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচির মাধ্যমে বিএনপি গঠিত হয়েছে, সেই বিএনপিতে উচ্ছৃঙ্খল মানুষের কোনো জায়গা হবে না। আপনারা যা করেছেন ভালো ভাবে হয়ে যান। আমি শুধু একটি কথা বলি, এই রায়নগর ইউনিয়নে যে কমিটি রয়েছে, যারা আছে তারা বিএনপি করে, কমিটির বাইরেও অনেক ছেলে মেয়ে ঢুকানো যায়নি, তারাও বিএনপি করে। তার অর্থ এই না আওয়ামী লীগের সাথে মিলেমিশে করে খাওয়া, এটা কিন্তু চলবে না। বিএনপি করলে স্বচ্ছভাবে বিএনপি করতে হবে, বিএনপি করলে মানুষের সাথে মিশে থাকতে হবে, বিএনপি করলে 56,000 বর্গ মাইলে যেরকম মানুষ চলে সেরকমই করতে হবে। গতকাল আপনারা দেখেছেন হবিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ককে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তার 2-3 দিন আগে বিএনপি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শিরিনকে কারণ দর্শানোর নোটিশ দিয়ে বহিষ্কার করা হয়েছে। আপনারা যদি ভাবেন বিএনপি ক্ষমতায় এসেছে, এটা ভুল কথা। বিএনপি ক্ষমতায় আসে নাই। আমরা তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সমর্থন জানাচ্ছি। তত্ত্বাবধায়ক সরকার সুষ্ঠুভাবে সমস্ত অনিয়মকে শৃঙ্খলার মধ্যে দিয়ে নিয়ে এসে সময় হলে ভোট দেবে, সেই ভোটে আপনাদের ভোটে এবং মানুষের ভোটে আমরা সেই ভোটে নির্বাচিত হব, এটাই আমাদের প্রত্যাশা। সংগ্রামী ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই মহাস্থান কিন্তু একটা বন্দর নগরী, অনেক সুনাম আছে। এই রায়নগর ইউনিয়ন বা শিবগঞ্জের মধ্যে কিন্তু মহাস্থান কিন্তু সারা বাংলাদেশের মানুষ শিবগঞ্জ মোকামতলা না চিনলে কিন্তু মহাস্থান চেনে। তাহলে একটা পবিত্র জায়গা, পবিত্র জায়গাতে পবিত্র ভাবে আমাদের বসবাস করা উচিত, ঠিক কিনা? আমি আমার বক্তব্যের শুরুতেই যেটা ভুলে গেছি, আমি সেই সব শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি যারা জীবন দিয়ে বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম ভূখণ্ড হিসেবে পরিগণিত করেছে, যারা জীবন দিয়ে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে, যারা জীবন দিয়ে আজকে কথা বলার সুযোগ করে দিয়েছে। আজকে থেকে 1 বছর আগেও, 6 মাস আগেও এভাবে মিটিং করার ক্ষমতা কিন্তু ছিল না। অনুমতি লাল একটা 3-4 জায়গা থেকে, তারপরে হবে না, 50 চেয়ার দেবেন, দুটা মাইকের বেশি হবে না, বেশি দূর যেন লোক না হয়। সেই হিসেবে তো আমরা ভাই এখন বেহেশতে বসবাস করতেছি। তা আমাদের এখানে স্বীকার করতে হবে, আমরা ভালোভাবে থাকি, সুস্থভাবে থাকি, সুন্দরভাবে থাকি, এই আশায় প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
প্রধান অতিথি, প্রধান বক্তা এবং সকল ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এবং আমার রায়নগর, ডাইরিপাড়া, নামুজা, বকুল ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, আসসালাম।
আজকে আপনারা জানেন যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এখানে, আচ্ছা, আমরা যারা আছি আমরা আর দীর্ঘায়িত করবো না ইনশাল্লাহ। আপনার শহীদদের জন্য এবং সবার জন্য দোয়া হবে। সবাই আমার সঙ্গে একটু আপনারা দোয়া করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا وسيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, আপনি জানেন আমরা কি উদ্দেশ্য নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। আপনি আল্লাহ রহমত নাযিল করে দিন মাওলা। আল্লাহ, এই বাংলাদেশের প্রতি আপনি রহমত নাযিল করে দিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ শহীদদের প্রতি আপনি তাদের কবরের সওয়াব নজরানা পৌঁছে দিয়ে কবরগুলোকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন মাওলা। আয় রব্বুল আলামিন, আল্লাহ আমাদের নেতৃবৃন্দকে, আল্লাহ খালেদা জিয়া এবং তারেক রহমান, আল্লাহ তাদেরকে আর তাদের সুস্থতার জন্য আমরা দোয়া করি। আল্লাহ তাদেরকে আপনি এই বাংলাদেশে সঠিকভাবে আল্লাহ তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য তৌফিক দিন মাওলা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. آمين ثم آمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.